কেবলমাত্র একটা মূল্যবান আয়াত আমার উপরে নাজিল হয়েছে। হযরত উসমান ইবনে মাজউন বলে, যেহেতু আমার সামনে কোরআনের আয়াত নাজিল হয়েছে, তো আয়াতটা প্রথম আমি শুনতে চাই। আল্লাহর রাসূল আয়াত পড়লেন, আল্লাহ তাআলা তিন কাজের আদেশ করেছেন, তিনটা কাজ নিষেধ করেছেন। আল্লাহ পাকের আদেশ হলো তিন কাজের, ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা, নিষেধ হলো আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম। আল্লাহ তাআলা নিজে ওয়াজ করতেছেন তোমাদেরকে, জমিনবাসীকে। এই আয়াত নাজিল হয়েছে তো হযরত উসমান ইবনে মাজউন বলে, এত দামি নসিহা আল্লাহর কালাম ছাড়া কোনো মানুষের কালামে থাকতে পারে না, সুতরাং আমি এখন কালেমা পড়ে মুসলমান হয়ে গেলাম। এবং এই আয়াত নাজিল হওয়ার সাথে সাথে উনি কালেমা পড়ে মুসলমান হয়ে গেছেন। হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু, ওনার আরেকটা পরিচয় হলো, এই আয়াত শুনে তো উনি মুসলমান হয়েছেন, আর ওনার আরেকটা পরিচয় হলো জান্নাতুল বাকি কবরস্থান, যেটা বাকি গোরস্থান, এইটা হযরত উসমান ইবনে মাজউনকে দিয়া এটা শুরু করা হয়েছে, উদ্বোধন করা হয়েছে। আউয়ালু মান মাতা বা'দাল হিজরা ওয়া দুফিনা ফিল বাকি, হিজরতের পরে সর্বপ্রথম যিনি ইন্তেকাল করেছেন তিনি হলেন হযরত উসমান ইবনে মাজউন রাদিয়াল্লাহু আনহু। আর ওনাকে দিয়ে এই জান্নাতুল বাকি গোরস্থান শুরু করা হয়েছে। দুইটা উসমান বড় দামি উসমান, স্মরণীয় উসমান সাহাবীদের ভেতরে একজন উসমান ইবনে মাজউন, আর আরেকটা উসমান হলো নবীজির দুই দুই কন্যা নবীজি যার কাছে বিবাহ বন্ধনে আবদ্ধ করে দিয়েছিলেন, হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু আনহু। হযরত উসমান ইবনে আফফান যেমন স্মরণীয় মানুষ, হযরত উসমান ইবনে মাজউনও অনেক স্মরণীয় মানুষ। আল্লাহর কোরআন শুই না তিনি কালেমা পড়ে মুসলমান হয়েছেন। ওলামা হযরতরা কোরআন শোনার আয়োজন করে। এই যে দিন দুপুর সময় কোরআন শোনার আয়োজন করেছে, কারণ কি? কোরআনে কারীম শুনলে পরে, কোরআন শুনলে পরে, কোরআনের নসিহা শুনলে পরে মানুষের কলব সাফ হয়, মুমিন যারা তাদের ঈমান বেড়ে যায়। ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এটা কোরআনের বৈশিষ্ট্য যে কোরআন যদি মুমিনরা শোনে তো কোরআন শুনলে মুমিনের ঈমান বেড়ে যায়। আর কোরআনের এটাও বৈশিষ্ট্য, কোরআন যদি কাফের শুনে তো কোরআন শুনলে, কোরআনের নসিহা শুনলে কাফেরের দিল থেকে কুফর ঝরে পড়ে যায়। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ বলেন। কোরআন শুনলে পরে কাফেরের কুফর ঝরে যায়। যেমন হযরত উসমান ইবনে মাজউনের কুফর ঝরে গেছে কোরআন শুই না, হযরত ওমরের কুফর ঝরে গেছে কোরআন শুই না। নিজের বোনের ঘরে যায় আল্লাহর কালামের তিলাওয়াত শুনছে, বাস যেই উমর নবীজির গর্দান আনতে রওনা করেছে, সেই উমর নবীজির কদমের কাছে তরবারি ছুঁড়ে মেরেছে, রেখে দিয়েছে, তরবারি রাখছে আর কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। কোরআন শুনলে পরে কুফর ঝরে পড়ে যায়। এ কারণে আল্লাহর রাসূলের একটা আমল ছিল, আল্লাহর পক্ষ থেকে নির্দেশিত আমল, ইয়াতলু আলাইহিম আয়াতি। নবীজি কোরআন পড়তেন, কাফেরদেরকে কোরআন শোনাইতেন। কাফের যারা কোরআন শুনতো তারা কালেমা পড়ে মুসলমান হয়ে যেত। এ কারণে আরবের আইন ছিল যে যখনই মুহাম্মদ কোরআন পড়বে তোমরা কিন্তু তার কোরআন শোনো না। তারা বলতো, তারা সংসদে এটা পাশ করছে, মুহাম্মদ যেখানে কোরআন পড়বে ওখানে ঢোলের বাড়ি শুরু করবা, কানে আঙ্গুলি দিবা, যেন কোরআনের আয়াত, কোরআনের কথা যেন কানের ভেতরে না যায়, কারণ এটা ভেতরে যাওয়ার সাথে সাথে কুফরকে ফেলে দেয়, ইমানের বীজ বপন করে ফেলায়। এটা এখনকার যারা ইসলামের দুশ্মন তারাও বোঝে। এ কারণে গানে বাধা নাই, কিন্তু কোরআনের আলোচনায় বাধা কিন্তু ঠিকই আছে। এই বাধাটা জালেমদের পক্ষ থেকে বাধা, যারা ইসলামের বিজয় দেখতে অপছন্দ করে, যারা ইসলামের সাজসজ্জা জমিনের মানুষের ভেতরে আসুক, ইমান বাড়ুক, এটা দেখতে যারা অপছন্দ করে, তারা কোরআনের জন্য বাধা, তারা কোরআনের তিলাওয়াতের জন্য বাধা, তারা কোরআনের আলোচনার জন্য বাধা। হযরত উসমান ইবনে মাজউন আল্লাহর কালামের এই আয়াত শুনে কালেমা পড়ে মুসলমান হয়ে গেলেন।
দূর থেকে সত্তর জনের একটা কাফেলা আল্লাহর রাসূলের কাছে আসলো, এসে বলে, ও আল্লাহর নবী, আপনি পয়গম্বর হিসেবে আগমন করেছেন, আমরা আপনার মিশন জানতে চাই। এক কবিলার সর্দার জায়েদ, সে সত্তর জনের কাফেলা পাঠাইছে আল্লাহর রাসূলের কাছে। তারা এসে আল্লাহর রাসূলকে বলে, ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি কি মিশন নিয়ে দুনিয়াতে আসছেন? আপনার মিশন কি? পয়গম্বর হিসাব হিসাবে আপনার মিশন কি, এটা আমরা জানতে আসছি আমাদের লিডারের পক্ষ থেকে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার মিশন হলো তিন কাজের আদেশ, তিন কাজের নিষেধ। নবীজি সূরা নাহলের এই আয়াত পড়লেন আর বললেন, আমার মিশন হলো আমি জমিনে ইনসাফ কায়েম করতে এসেছি। আমার মিশন হলো আল্লাহর নির্দেশ, জমিনের মানুষের ভেতরে সুন্দর ব্যবহার প্রতিষ্ঠা করতে এসেছি, ইহসান। আমার মিশন হলো আমি আত্মীয়তার বন্ধনকে মজবুত করতে এসেছি। যখন আরবে বন্ধনের মূল্য নাই, আত্মীয়তার বন্ধনের মূল্য যখন নষ্ট হয়ে গেছে, তো আল্লাহর রাসূল বলেন, আমি নিকটতম আত্মীয় স্বজনদের হক ফিরায় দিতে এসেছি। এবং আমার মিশন হলো আমি মানুষদেরকে ফাহেশা কাজ, মুনকার কাজ, কবিরা গুনাহ, সগীরা গুনাহ, সামাজিক গুনাহ, ব্যক্তিগত গুনাহ, প্রকাশ্যের গুনাহ, গোপন গুনাহ, যত অপরাধ আছে এই অপরাধ জগৎকে আমি অপারেশন করতে আগমন করেছি। সমাজে ফাহেশা কাজও থাকবে না, মুনকার কাজ থাকবে না, এবং কেউ সীমালঙ্ঘনকারী হবে না, সবাই রবের ফরমাবরদার হবে, এক আল্লাহর গোলামে পরিণত হবে। এই মিশন আমি বাস্তবায়ন করতে এসেছি। আয়াত শুনে আগন্তুকরা বলে, তাড়াতাড়ি তাড়াতাড়ি আমরা মুসলমান হয়ে যাই। এই সব কালেমা পড়ে মুসলমান হয়ে গেছে। লিডারের কাছে গেছে ফেরত, যা বলে, আমরা তো সুন্দর এক মিশনের আয়াত শুনেছি, সূরা নাহলের আয়াত, এটা বলে যে এই ছয় কাম হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিশন। সর্দার বলে, কুনু রুআসা ওয়ালা তাকুনু আযনাবা, আগে আগে মুসলমান হও, মাথা হও, মুসলমান হইতে দেরি হয় দেরি করো না, তাহলে লেজ হয়ে যাইবা। যারা আগে মুসলমান হবে তাদের মূল্য বাড়বে। এই কারণে উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি এই আয়াতটাকে জুমার খুতবার ভেতরে সকল খতিবদেরকে পড়বার জন্য নির্দেশ জারি করেছেন। উমর ইবনে আব্দুল আজিজ রহমাতুল্লাহ আলাইহি তার দিলের ভেতরে যে তাজদিদি হালত এসেছে সেটা হলো এই, জুমার নামাজের খুতবার ভেতরে যদি মসজিদের সব মুসল্লিদেরকে এই আয়াত করে শোনানো যায় তাহলে মুসল্লিদের ঈমান বাড়বে। কারণ এ আয়াত শুনে যেহেতু কুফুর ঝরে যায়, এ আয়াত কানে গেলে এর তাসির মুসলমানদের কালবের ভেতরে আল্লাহ তাআলা ফেলে দিবেন। এ কারণে সব মসজিদে জুমার সময় বলা হয়, এই ইন্নাল্লাহা ইয়া'মুরু বিল আদল, তোমাদের রব তোমাদেরকে আদাল আর ইনসাফের নির্দেশ করছেন। আল্লাহ পাক চান জমিনের সর্বত্র ইনসাফ ফেলায়া যাক, ব্যক্তি জীবন থেকে রাষ্ট্র জীবন পর্যন্ত কোথাও যেন জুলুম না থাকে, ইনসাফ কায়েম করা। জুলুম যদি কেউ করে, জুলুম এটা ময়দানে মাহশারে অন্ধকার হয়ে বিচারের দিনে আসামির সামনে আসবে। জুলুমের কারণে পুলসিরাত দেখা যাবে না। জুলম জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা, জুলুমগুলো অন্ধকার হয়ে কিয়ামতের মাঠে জালেমের সামনে থাকবে, পথ চলতে পারবে না। এ কারণে জুলুম করতে নাই, জমিনে কোন প্রকারের জুলুম না হয়, আল্লাহর রাসূল এটাও পছন্দ করেছে। ব্যক্তি জীবনেও আল্লাহর রাসূল সামান্য জুলুম এটা করেন নাই, রাষ্ট্র জীবনেও জুলুম আল্লাহর রাসূল হতে দেন নাই। বদরের ময়দানে আল্লাহর রাসূল যুদ্ধের সফ সোজা করতেছেন। তারিখে ইবনে হিশামের ভেতরে এসেছে আল্লাহর রাসূল যুদ্ধের সফ রেডি করতেছেন। আল্লাহর রাসূলের হাতের ভেতরে একটা লাঠি আছে, লাঠি দিয়া আল্লাহর রাসূল যুদ্ধের সফ তৈয়ার করতেছেন, কাতার সোজা করতেছেন।
এক সাহাবীকে আল্লাহর রাসূল হাতের লাঠি দিয়ে পেটের ভেতরে ধাক্কা দিয়ে তাকে পেছনে সোজা করে দাঁড় করায় দিলেন। অর্থাৎ একটা সাহাবী, একজন সাহাবী তিনি সফের ভেতরে নাই, সফ থেকে একটু সামনে এসে পড়েছে। আল্লাহর রাসূল হাতের লাঠি দিয়া পেটের ভেতরে ধাক্কা দিয়ে বললেন, সাহাবী পেছনে যাও, সোজা করো, সব সিধা করো। সাহাবী পেছনে চলে গেল। সাহাবী বলে, ওগো সরকার, ওগো আল্লাহর নবী, আপনি আমাকে ছড়ির দ্বারা আঘাত করেছেন। যুদ্ধের ময়দানে বলতেছে, আপনি যে পেটের ভেতরে ছড়ি দিয়া গুঁতো মেরে আমাকে পেছনে দিয়েছেন, আমার বদন আঘাতপ্রাপ্ত হয়েছে, আমি কষ্ট পেয়েছি। সরওয়ারে দো আলম নবী সাথে সাথে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইনসাফ কায়েম করনে ওয়ালা পয়গম্বর সাথে সাথে ছড়িটাকে সাহাবীর হাতে দিয়ে দিলেন। নিজের গায়ের থেকে আল্লাহর রাসূল চাদর মোবারক সরায় ফেললেন, জামা খুলে ফেললেন, পেট খালি বানায় ফেললেন, সাহাবীর গায়ে কাপড় নেই। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সামনে দাঁড়ায় বলে, এক জাররা জুলুম করা যাবে না, এক জাররা জুলুম ময়দানে মাহশারে অন্ধকার হিসেবে ময়দানে মাহশারে সামনে এসে যাবে। সুতরাং এরে সাহাবী, এই যে আমি আমার পেটের উপর থেকে, বুকের উপর থেকে কাপড় সরাইছি, যে লাঠি দিয়ে আমি তোমাকে আঘাত করেছি, তুমি ঠিক অতটুকু জোরে আমাকে আঘাত করে একটা বদলা লও। আমার পেটে তুমি লাঠির দ্বারা, ছড়ির দ্বারা আঘাত করে দাও, কারণ ময়দানে মাহশারে জুলমের আসামি হয়ে হাসরের ময়দানে আল্লাহর আদালতে আমি দাঁড়াইতে চাই না। সাহাবীর সাথে সাথে ছড়ি ছেড়ে দিয়ে নিজের খালি গা, দরিদ্র সাহাবী যুদ্ধে গেছে, গায়ে অত কাপড় চোপড় নেই, নিজের বুক আর পেট, নিজের দেহ মুবারককে নবী পাকের বুকের সাথে চাপটা দিয়ে জড়ায় ধরছে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জড়ায় ধইরা সাহাবী বলে, ওগো সরকার, আপনার ছড়ির আঘাত তো আমার পেটের মধ্যে এটা বরকত, কিন্তু আল্লাহর নবী আপনি এক যাররা জুলুম লালনকারী নন, আমি জানি। এ কারণে বদলা নেওয়ার বাহানা কইরা আপনার গায়ের থেকে কাপড় সরাইলাম, আর আমার বদন আমার দেহ মুবারককে আপনার দেহের সাথে খালি গায়ে একটু লাগাইলাম, একটা বাহানা তৈয়ার করলাম। সরওয়ারে দু আলম নবীর জিসমে আতহারের লগে নিজের জিসমটাকে একটু ঘষায় রাখলাম। ময়দানে মাহশারে হতে পারে আপনার গায়ে সরাসরি ছোঁয়া যে দেহটার পরে পড়েছে, মহান আল্লাহ হয়তোবা এই দেহের উপরে আযাব দিবেন না। আল্লাহ রাসূল এতটুকু জুলুম করেন রাষ্ট্র জীবনে। মুসলিম শরীফের riwayat, আল্লাহর রাসূলের কাছে কুরাইশি মহিলার চুরির বিচার আসছে। কুরাইশি মহিলা চুরি করেছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার করতে বসছেন। শরীয়তের বিধান হলো সারিক ওয়াস সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চোর চুরিনি, চোর প্রমাণিত হয়েছে, হাত কেটে দাও। আল্লাহর রাসূল হাত কাটার ফয়সালা দিবেন, বিচার করতেছেন। সাহাবীরাও জানে কুরাইশি মহিলার আজকে হাত কাটা গেছে। রেওয়ায়াতে আছে নবীজির কাছে একটা সুপারিশ পাঠানো হলো, হযরত উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু আনহুমা, নবীজির নাতি পালক সন্তান হযরত যায়েদের ছেলে হযরত উসামাকে দিয়া। এই জমানায় সুপারিশে ইনসাফ খাইছে, সুপারিশ পাঠাইলে ইনসাফ হারিয়ে যায়। প্রভাবশালী প্রভাব জমিনের ইনসাফ আর আদালতকে দাফন করে ফেলেছে। আল্লাহ রাসূলের কাছে সুপারিশ পাঠানো হচ্ছে, কাকে দিয়া? নাতিরে দিয়া। নাতিকে আল্লাহ রাসূল বড় আদর করেন। হযরত উসামা তিনি নবীজির কোলে যায় শুয়ে বসছেন, কানে কানে মুখ লাগায় বলতেছেন, না না, যার বিচার করতেছেন এটা কুরাইশি মহিলা, হাত কাটলে নবী বংশের ইজ্জত চলে যাবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথাটা শুনি না, রাগ গুসায় আল্লাহর রাসূলের চেহারা চেহারা মুবারক লাল হয়ে গেছে, কপালে রক্ত জমাট বেঁধে গেছে। আল্লাহর রাসূল বলে, আমার সাহাবীরা কেউ আমার নাতিকে দিয়ে এ কথা আমার কানে পাঠাইছো, আমি বুঝি বিচারের মসনদে বসে বেইনসাফি করব না, না, এখন তো বিচারের মঞ্চে বসে নির্দোষকে দোষী বানায়া কারাবন্দী করা হয় অথবা ফাঁসির রশিতে ঝোলায়া দেওয়া হয়, আর দোষী কি বেকসুর খালাস দেওয়া হয়, নিজের দলের লোক তাই তার অপরাধ মাফ হয়ে যায়। কিন্তু সরওয়ারে দো আলম মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুরাইশি মহিলার বিচার করতে গিয়ে আল্লাহর রাসূল বলে, আমার কন্যা ফাতেমাও যদি চুরি করত আর তা যদি প্রমাণিত হয়ে আমি নবীর আদালতে বিচার আসত, তাহলে আল্লাহর কসম কুরাইশি মহিলা না, তার জায়গায় আমার কন্যা ফাতেমা হইলেও আমি নবী নিজের হাতে কন্যার হাত কেটে আমি ইনসাফকে জমিনে কায়েম করে দেখায় দিতাম। নিজের সন্তানকেও ইনসাফের বেলায় কোনো ছাড় দিতাম। বদরের ময়দানে ঘোড়া সওয়ারি কম ছিল, সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে যাইতেছেন, পায়দল যেতে কষ্ট। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজাম করলেন, আল্লাহর রাসূল নিয়ম করে দিলেন এক এক সওয়ারিতে তিনজন করে উঠা যাবা, তাহলে পথ চলতে সহজ হবে। এখনকার নিয়ম যদি হইতো তাইলে নেতা নিজের সওয়ারিতে একাই যেত। আল্লাহ রাসূল সাহাবীদের সওয়ারিতে যেমন তিনজন করে উঠায়া দিলেন, নিজের সওয়ারিতেও তিনজন উঠায়া দিলেন। নবীজির সাথে হযরত আলী আরো একজন সাহাবীকে আল্লাহ রাসূল নিজের সওয়ারিতে নিয়ে নিলেন। নবীজি যেই সওয়ারিতে দুইজন সাহাবী সহ পথ চলতেছেন, এই সওয়ারিটা দুর্বল, এটা তিনজন নিয়ে চলতে কষ্ট হয়। নবী তো রহমাতুল লিল আলামিন, নবীজি শুধুই মাত্র মানুষের উপরে ইনসাফ কায়েম করতে আসেননি, তিনি প্রাণীর উপরেও ইনসাফ কায়েমকারী। আল্লাহু আকবার কাবীরা। একটা পশুর উপরেও ইনসাফ কায়েমকারী, চতুষ্পদ জন্তুর উপরেও ইনসাফ কায়েমকারী। নবীজি আইন করলেন, আমাদের সওয়ারি যেহেতু দুর্বল, আমরা দুই মাইল তিন মাইল এক মাইল রাস্তা দুইজন সওয়ারিতে থাকবো আর আরেকজন রশি টানবো। দুইজন কইরা দুই মাইল দুই মাইল যায়। শেষ বেলায় পালা আসছে যে আল্লাহর রাসূলকে রশি টানতে হবে, আর দুই সাহাবী উটের পিঠে থাকবে, সওয়ারির উপরে থাকবে, ঘোড়ার পিঠে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সাহাবী দে রশি আমার হাতে দে, আমি পায়ে হেঁটে যাই।
হযরত আলী বলে, রহমাতুল লিল আলামিন জমিনে হাঁটবে আর আমরা সওয়ারিতে থাকবো, তা হয় না। আল্লাহর রাসূল বললেন, সাহাবী পয়গম্বর হিসেবে তোমার গায়ের চাইতে আমার গায়ে শক্তি বেশি, কারণ পয়গম্বরদের গায়ে আল্লাহ তাআলা একশত যুবকের শক্তি দান করেছেন। সকল পয়গম্বরের গায়ে একশত যুবকের শক্তি আছে। সরওয়ার বলে, আমার দেহে তোমাদের চাইতে শক্তি বেশি, হেঁটে গেলে পায়দল গেলে সওয়াবও বেশি, আমার শক্তি আছে, সামর্থ্য আছে, আমারও কি নেকির দরকার নাই? কেন আমাকে ইনসাফের খেলাফ সওয়ারিতে তোমরা চলতে বলো? নবী রহমাতুল্লিল আলামিনকে ইনসাফের আমল কইরা তো আমাকেও একটু মাটিতে হাঁটতে দাও। এটা হলো ইনসাফ, আদালত। সেই আদালত হারিয়ে গেছে। এই আদালতের উপরে যখন হুকুমত যখন আদালতের উপরে কায়েম হয়, তখন হুকুমতে যারা থাকে তারা আরশের ছায়া পাওয়ার উপযুক্ত হয়। ইমামুল আদিল ময়দানে মাহশারে আরশের ছায়া পাবে। আর হুকুমত যদি আদালত আর ইনসাফ থেকে সরে যাওয়ার নিয়ত করে ফেলা, নিয়ত এখনো ইনসাফ নষ্ট করে নাই, জুলুম এখনো শুরু করে নাই, কিন্তু হুকুমত ইনসাফ নষ্ট করার নিয়ত করেছে, ইনসাফ নষ্ট করার এরাদা করেছে হুকুমত। তো হাদিসে আছে, আল্লাহ তাআলা হুকুমত যদি বেইনসাফি করার নিয়ত করে খালি, তাইলে জমিনের বারাকাতকে আল্লাহ তাআলা আসমানে উঠায় নিয়ে যায়, বরকত থাকে না। আর ইনসাফ যদি কায়েম হয় তো বারাকাতের দরওয়াজাগুলো আল্লাহ তাআলা খুলে দেন, খুলে দেয় আল্লাহ তাআলা। আর ইনসাফ যদি নাই হয় তো মজলুমের বদদোয়া শক্তিধর শাসককেও ছাড়ে না। মজলুমের বদদোয়া জমানার বড় জালেম হাজ্জাজ ইবনে ইউসুফকে ছাড়ে নাই। সাঈদ ইবনে জুবায়ের বদদোয়া দিছেন, হাজ্জাজ ইবনে ইউসুফের পেটটা কিরা দিয়ে ভরে গেছে, কিরা দিয়ে পেট ভরে গেছে। মরার আগে চিৎকার করেছে আর বলেছে, মালি ওয়ালি সাঈদ, মালি ওয়ালি সাঈদ। আসলে মজলুমের বদদোয়া লাগছে। ইত্তাকি দাওয়াতাল মাজলুম, আল্লাহর রাসূল বলেন মজলুমের বদদোয়া থেকে বেঁচে থাকো, নিজেকে বাঁচায় থাকো। কারণ মজলুমের আর আল্লাহর মাঝখানে লাইসা বাইনাহু ওয়া বাইনাল্লাহি হিজাব, আল্লাহ তাআলা মজলুম আর আল্লাহর মাঝখানে কোনো পর্দা রাখে নাই। যারা আজকে জুলুম এর পায়কারে পরিণত হয়েছে, যারা জুলুমকে স্বাভাবিক কাজ মনে করো আর দুর্বল দিয়ে তাদের উপরে জুলুম করো, মরার আগে জুলুমের সাজা দুনিয়ায় পাওয়ার জন্য রেডি হয়ে বসে থাকো। জুলুমের সাজা, কারণ জুলুম এটা আল্লাহ তাআলা বরদাস্ত করেন।